ধ্বংস হয়ে গেছে পৃথিবী, চারপাশে শুধু ধ্বংসস্তূপ আর নির্জনতা। মানুষ পালিয়ে গেছে মহাকাশে, পৃথিবীতে রয়ে গেছে শুধু রোবট সেনা, যাদের বানানোই হয়েছে শুধুমাত্র শত্রুদেরকে শেষ করার জন্য। কিন্তু যদি প্রশ্ন করি, পৃথিবীতে যাকে তুমি মানুষ ভাবছ সে কি আসলেও মানুষ? আর তারা যদি মানুষই না হয় তাহলে মহাকাশে যারা চলে গেছে তারাই বা কে? বন্ধুরা, আজকে তোমরা এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হতে চলেছ, যেখানে বাস্তবতা আর মিথ্যাচারিতার মাঝের দেয়ালটাই আর নেই। প্রশ্ন একটাই, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তুমি প্রস্তুত তো? যদি প্রস্তুত থাকো তাহলে চলো ডুবে যাওয়া যাক আজকের এই গল্পের রহস্যের জগতে। And welcome to my channel movie network. এই রহস্যময় গল্পের শুরুটা হয় দুই হাজার সাতাত্তর সাল থেকে, যেখানে জ্যাক হার্পার নামের একজন স্বপ্ন দেখতে থাকে। স্বপ্নের ভিতর সে একজন ক্লান্ত মেয়েকে দেখতে পায়, আর এই স্বপ্নের মাঝেই সে অনুভব করতে থাকে এই মেয়েটি যেন তার হাজার বছরের চেনা। ঘুম ভাঙতেই আমরা কিছু অতীতের কথা জানতে পারি। প্রায় ষাট বছর আগে পৃথিবীতে এলিয়েন হামলা হয়েছিল, যে হামলার মধ্যে দিয়ে পৃথিবীর চাঁদটিকে পুরোপুরি তারা ধ্বংস করে ফেলেছে। কিন্তু মানুষ তখন এই এলিয়েনদের সাথে যুদ্ধে জিতে গেলেও পারমাণবিক বোমা ব্যবহার করার কারণে পৃথিবীর অবস্থা একেবারেই নাজেহাল। তাই ভারসাম্যহীন এই পৃথিবীতে মানুষের থাকার উপযুক্ততা একদমই ছিল না। যুদ্ধটির পর মানুষ শনি গ্রহের চাঁদ টাইটানে চলে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত পৃথিবীতে কিছু এলিয়েন বেঁচে আছে। তবে জ্যাক এবং ভিক্টোরিয়া এখনও পর্যন্ত পৃথিবীতে আছে এটা নিশ্চিত করার জন্য যে পৃথিবী এখনও পর্যন্ত এলিয়েন থেকে পুরোপুরি সুরক্ষিত কিনা। এমনকি টাইটানে বেঁচে থাকার জন্য পৃথিবীতে টেট সেট আপ করা হয়েছে, আর এই টেটের কাজ হচ্ছে পৃথিবীর পানি এবং শক্তি শোষণ করে টাইটানে পাঠিয়ে দেওয়া। এই সব কিছুই জ্যাক আর ভিক্টোরিয়া দেখাশোনা করে। তবে জ্যাকের একটি প্রধান কাজ আছে, পৃথিবীতে থাকা ড্রোনগুলোকে সে রিপেয়ার করে থাকে, যা দিয়ে পৃথিবীর অবশিষ্ট এলিয়েনদেরকে ধ্বংস করা হচ্ছে। এই কাজ করার জন্য তাদের মাত্র দু সপ্তাহ সময় হাতে আছে, তারপর তারাও বাকি লোকের মতো টাইটানে চলে যাবে। বন্ধুরা, তোমাদের এখানে একটি কথা বলে রাখি, গল্পের প্রধান চরিত্রে থাকা জ্যাক এবং ভিক্টোরিয়ার সকল স্মৃতি এখানে মুছে ফেলা হয়েছে, যেটা কিনা অনেকটা আশ্চর্যজনক। মুভি শুরুতে এর পেছনের কোনো রহস্যই আমরা জানতে পারি না। তো যাই হোক, এরপরেও জ্যাক একটি মেয়েকে স্বপ্ন দেখে যাচ্ছে। এই স্বপ্নের রহস্যটা উদ্ঘাটন করার জন্যই সে পৃথিবী ছেড়ে টাইটান গ্রহে এখনই যেতে একদমই নারাজ। সে জানতে চায় এই স্বপ্নের পিছনে থাকা মূল রহস্যটাই বাকি, আর সে বিশ্বাস করে এই স্বপ্নের রহস্য একদিন না একদিন সে বের করতেই পারবে, যার জন্য তার পৃথিবীতে থাকা দরকার। তারপর আমরা দেখতে পারি জ্যাক প্রতিদিনের মতোই তার প্লেনটি নিয়ে পুরো এরিয়া পর্যবেক্ষণ করার জন্য বের হয়ে পড়েছে। অন্যদিকে ভিক্টোরিয়া তার ল্যাব থেকে জ্যাককে সাহায্য করতে থাকে। তখন ভিক্টোরিয়ার সাথে তাদের লিডার শ্যালি ভিডিও কলে আসে। শ্যালি টাইটান থেকে তাদের মিশন লিড দিচ্ছিল।
এ সময় জ্যাক তার প্লেন নিয়ে একটি ড্রোনকে রিপেয়ার করতে যাচ্ছিল। ঠিক তখনই রাস্তায় ভারী মাত্রায় বৃষ্টি আর বিদ্যুৎ চমকানোর ফলে তার প্লেনটি প্রায় কন্ট্রোল হারিয়ে ফেলে। এ সময় জ্যাকের প্লেনটি মাটিতে পড়তে শুরু করে। জ্যাকের প্লেনটি এই সময় ক্র্যাশ করতেই যাচ্ছিল, কিন্তু ভাগ্যবশত সেই প্লেনটিকে জ্যাক আবারও কন্ট্রোলে নিয়ে আসে। বন্ধুরা, তোমরা যারা মুভি লাভার তারা এই গল্পের প্রধান চরিত্র জ্যাককে অবশ্যই খুব ভালো করে চেনো, তাই তার নাম বলাটা অনেকটাই বোকামি বলে আমি মনে করি। সত্যি বলতে এই বান্দা যে মুভি করে সেই মুভিটি একদমই টপ র্যাঙ্কিংয়ে উঠে যায়। এর আগেও আমি তার একটি মুভি এক্সপ্লেন করেছি, চাইলে সেই মুভিটি দেখে আসতে পারো। তো যাই হোক, এরপর জ্যাক তার প্লেনটি নিয়ে গন্তব্যে পৌঁছে যায়। একটি ড্রোনকে সে মেরামত করতে থাকে। এ সময় সে চারদিকে লক্ষ্য করতে থাকে, কারণ তার মনে হচ্ছিল কেউ যেন তাকে কড়া নজরদারি করছে। কিন্তু একটু পরেই দেখা যায় সেখানে অন্য কিছুই ছিল না, টানেল থেকে একটি কুকুর বের হয়ে আসে। আর এ সময় ড্রোনটিকে রিপেয়ার করে ফেললেই সে ড্রোন কুকুরটিকে মেরে ফেলতে পারে, যার কারণে জ্যাক কুকুরটিকে বাঁচানোর জন্য ড্রোনটি পুরোপুরি রিপেয়ার হওয়ার আগেই তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপরেই ড্রোনটি সচল হয়ে যায়। এই ড্রোনটি স্ক্যান করতে করতে সামনের দিকে এগিয়ে যায়। জ্যাক এ সময় লক্ষ্য করে তাদের একটা ড্রোন কিছুদিন যাবৎ মিসিং, তাই সে তার বাইক নিয়ে ড্রোনটি খোঁজার জন্য বেরিয়ে পড়ে। ঠিক তখনই একটা টানেলের ভিতর সেই হারানো ড্রোনটিকে সে দেখতে পায়। ড্রোনটি রিপেয়ার করার জন্য যখন সে টানেলের ভিতরেই প্রবেশ করছিল, ঠিক তখনই সেখানে সে ঢুকতে পেরে বুঝতে পারে এটা আসলে কোনো টানেল না, এটা ধ্বংসপ্রাপ্ত একটি লাইব্রেরি। আর সেখানে কোনো ড্রোনই ছিল না, বরং এটা একটা এলিয়েনদের বানানো ফাঁদ ছিল। জ্যাক তখন চক্রান্ত বুঝতে পেরে পালাতে শুরু করে, কিন্তু এলিয়েনরা খুব ভালোভাবেই তার পিছু লেগেছিল। ঠিক তখনই একটি ড্রোন এসে তাকে সেখান থেকে কোনো রকম বাঁচিয়ে নেয়। এরপর জ্যাক তার ঘরে ফিরে যায়। ঘরে আসার পরে সে সারাদিনের বিষয়গুলোকে আবারও মনে করতে থাকে। সে নিজেকে অনেক ভাগ্যবান মনে করে, কারণ আর একটু হলেই হয়তো তার জীবন চলে যেত। পরের দিন সকালবেলা তার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে আবারও সে দেখতে পারে হাইড্রোলিক বিস্ফোরণ হয়েছে, যার ফলে তার হেড কমান্ডার শ্যালি তার উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। ঘটনা বুঝতে জ্যাক তার প্লেনটি নিয়ে সোজা বিস্ফোরণের জায়গায় চলে যায়। এরপর জ্যাক সেখানে গিয়ে একটি সিগন্যাল পায়, যার ফলে সে বুঝতে পারে এই বিস্ফোরণের পিছনে অবশ্যই এলিয়েনদের হাত আছে। একটু এগুতেই জ্যাক দেখতে পারে সেখানে একটি বড় টাওয়ার ব্যবহার করে এলিয়েনরা বাইরের স্পেসগুলোতে সিগন্যাল পাঠাচ্ছে। জ্যাক সঙ্গে সঙ্গে সে টাওয়ারের কানেকশন নষ্ট করে দেয়। এরপর জ্যাক ভিক্টোরিয়ার সাথে সকল প্রকার কথা শেষ করে চারদিকে ঘুরতে থাকে। এ সময় আমরা একটা রেড কালারের জোন দেখতে পাই, আর এই রেড জোনটাকে অতিক্রম করা জ্যাকের নিষেধ ছিল। এটিকে পার করলেই জ্যাকের মৃত্যু অনিবার্য, যার কারণে জ্যাক এখনও পর্যন্ত এই জোনটিকে কোনোভাবে পার করেনি। এরপর আমরা দেখতে পারি জ্যাক এই বর্ডার ঘেঁষে চলতে চলতে সে একটি সিক্রেট জায়গাতে পৌঁছে যায়, যে জায়গার কথা সে ছাড়া আর কেউই জানত না। আর এই জায়গাটি কিনা সে স্বপ্নে দেখতে পারে। সেখানে সে প্রায় আসতো তার স্বপ্নের কারণ বের করার জন্য। জ্যাক এখানে নিশ্চিন্তে সবুজে ঘেরা মাটিতে শুয়ে পড়ে। একটু চোখ বন্ধ করতেই সে একটি আওয়াজ শুনতে পায়। লাফিয়ে উঠে সে আকাশের দিকে তাকিয়ে থাকে। সে দেখতে পারে একটি অপরিচিত মহাকাশযান একটু দূরেই ল্যান্ডিং করছে।
জ্যাক তখন ঘটনাস্থলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু শ্যালি তাকে সেখানে কোনোভাবেই যেতে দিতে চায় না। সে তাকে বলতে থাকে এসব কিছুই ড্রোন হ্যান্ডেল করে নেবে। এমনকি এই বিষয়ের কোনো তথ্যই ভিক্টোরিয়ার কাছেও ছিল না। কিন্তু আমাদের ঘাড়তেরা জ্যাক বরাবরের মতোই কমান্ডারের কথা অমান্য করে ঘটনাস্থলে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে দেখতে পারে কিছু ডেল্টা স্লিপিং চেম্বার একটা রকেটে করে সেখানে পড়েছে। ডেল্টা স্লিপিং চেম্বার এমন একটি বিষয় যেখানে মানুষকে বছরের পর বছর ঘুমিয়ে রাখা হয়, আর এখানে যদি মানুষ হাজার বছরেও ঘুমিয়ে থাকে তাহলে তার বয়সের কোনো তারতম্যই হয় না। অর্থাৎ এই চেম্বারে কেউ যদি একবার ঘুমিয়ে যায় তাহলে বছরের পর বছর কাটিয়ে দেওয়ার পরেও সে ঘুম থেকে উঠে মনে করবে আমি যেন গতকালই ঘুমিয়েছিলাম। তো যাই হোক, ড্রোনগুলো এক এক করে সেখানকার সকল চেম্বারই বোম দিয়ে উড়িয়ে দিচ্ছিল। ঠিক তখনই জ্যাক খুবই আশ্চর্যজনকভাবে তার স্বপ্নে আসা সেই মেয়েটিকে দেখতে পায়, যার কারণে সে কোনো কিছু বুঝে না উঠেই ড্রোনের হাত থেকে কোনো রকম সে মেয়েটিকে বাঁচিয়ে নেয়। এরপর স্লিপিং চেম্বারটি সহ সেই মেয়েটিকে নিয়ে তাদের ল্যাবে চলে যায়। ভিক্টোরিয়া তখন এই মেয়েটার ব্যাপারে শ্যালিকে জানাতে চায়, কিন্তু জ্যাক ভিক্টোরিয়াকে এই বিষয়টি নিয়ে কোনো কথাই শ্যালিকে বলতে মানা করে। কিছুক্ষণ পরে মেয়েটির জ্ঞান ফিরে আসে। জ্যাককে দেখতেই মেয়েটি তার নাম ধরে ডাকতে শুরু করে, আর এখানেই মহাপ্রশ্নের সম্মুখীন হতে হয়, কারণ তোমরা বুঝতেই পারছো ধীরে ধীরে ঘটনাগুলো আমাদেরকে পুরোপুরি কনফিউজড করে দিচ্ছে। তো যাই হোক, পরবর্তীতে এই মেয়েটির আবারও জ্ঞান ফিরে আসলে জানা যায় মেয়েটির নাম ছিল জুলিয়া। জুলিয়া তখন আবারও সেই জায়গাতে যেতে চায়, অর্থাৎ যেখানে তাদের রকেট ক্র্যাশ হয়েছিল, কারণ সেখান থেকে সে তার ফ্লাইট রেকর্ডারটি নিয়ে আসতে চায়। কিন্তু ভিক্টোরিয়া তাকে কোনোভাবেই যেতে দিতে চায় না। এদিকে জ্যাকের মনে জুলিয়াকে নিয়ে একের পর এক প্রশ্ন আসতে থাকে। প্রশ্নগুলোর উত্তর জানতে জ্যাক জুলিয়ার কাছে যায়। জুলিয়া তখন জ্যাককে সেই বিস্ফোরিত হওয়া রকেটটির কাছে তাকে নিয়ে যেতে বলে, যার কারণে জ্যাক খুব সহজেই রাজি হয়ে যায়। সেখানে যাওয়ার পরে তারা তাদের ফ্লাইট রেকর্ডারটি খুঁজে পায়, কিন্তু দুর্ভাগ্যবশত তারা এলিয়েনদের কাছে ধরা পড়ে যায়, যে বিষয়গুলো শিপের ক্যামেরার মাধ্যমে ভিক্টোরিয়াও সব দেখে ফেলে। আর এরপরেই এ সকল কিছুই ভিক্টোরিয়া শ্যালিকে জানিয়ে দেয়, যেন খুব দ্রুত তাদেরকে সেখান থেকে উদ্ধার করা যায়। অন্যদিকে জ্যাকের যখন জ্ঞান ফিরে আসে তখন সে যা দেখতে পারে তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে আসলেও এতদিন যাদেরকে এলিয়েন মনে করে আসছিল তারা আসলে এলিয়েন নয়, বরং মানুষ। তারা নিজেরাই এলিয়েনদের মতো বিশেষ পোশাক পরে পৃথিবীতে থাকা নজরদারি সেই ড্রোনগুলোকে কনফিউজড করছিল। আসল সত্যটা হলো, আমরা এতক্ষণ যে ড্রোনগুলোকে এলিয়েনকে মারার জন্য দেখে এসেছি সেগুলো আসলে এলিয়েনকে মারার জন্য তৈরি হয়নি। এগুলোকে তৈরি করা হয়েছিল মানুষকে হত্যা করার জন্য। এজন্যই পৃথিবীতে যখন হিউম্যান চেম্বারে এসেছিল তখন ড্রোনগুলো এক এক করে সেগুলোকে উড়িয়ে দিচ্ছিল, এমনকি সেখানে জ্যাককে যাওয়ার জন্য মানা করা হয়েছিল। আর এরপরে আমরা বুঝতে পারি পৃথিবীতে হওয়া সেই যুদ্ধে আসলে মানুষই এলিয়েনদের কাছে হেরে গিয়েছিল। এ সময় পৃথিবীর চাঁদকেও তারা ধ্বংস করে গিয়েছিল, যার ফলে পৃথিবীও ধ্বংস হয়ে যায়। এসব কিছু শোনার পরেও জ্যাক কোনোভাবেই কোনো কিছু বিশ্বাস করতে পারছিল না। এলিয়েন রূপী এই মানুষগুলোর হেড কমান্ডার ছিল ম্যালকম বিচ। তখন সে বলতে থাকে, আমাদের সময় নষ্ট করলে চলবে না, যে কোনো মুহূর্তে জ্যাককে উদ্ধার করার জন্য এখানে ড্রোন চলে আসতে পারে। তাদের কাছে আগে থেকেই বন্দি করা একটি ড্রোন ছিল। ম্যালকম জ্যাককে সেই ড্রোনটিকে রিপেয়ার করতে বলে, কারণ জ্যাক খুব ভালো করে জানতো এই ড্রোনটিকে কিভাবে রিপেয়ার করা যায়। আর এই ড্রোনটির মাধ্যমে ম্যালকম বিচ সেই টেটকে ধ্বংস করে ফেলতে চায়।
জ্যাক এই কাজ খুব সহজে করতে পারলেও সে কোনোভাবেই রাজি হয় না। আর এর ভিতরেই একটি ড্রোন সেখানে চলে আসে। তবে এবার তাদের টিম কোনো রকম সেই ড্রোনটিকে ধ্বংস করে ফেলে। জ্যাক তাদের বলতে থাকে, যতক্ষণ পর্যন্ত আমাকে ছেড়ে না দেবে ততক্ষণ পর্যন্ত একটার পর একটা ড্রোন আসতেই থাকবে। ম্যালকম জ্যাক আর জুলিয়াকে ছেড়ে দেয়। তবে তাদেরকে ছেড়ে দেওয়ার সময় ম্যালকম বলতে থাকে, তোমরা যদি সেই রেড জোন পার হয়ে যাও তাহলে সব সত্যই তোমরা বুঝতে পারবে। এরপর তারা দুজন মিলে এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে গিয়ে ভিক্টোরিয়াকে সিগন্যাল পাঠাতে থাকে। সিগন্যাল পেয়েই ভিক্টোরিয়া তার সেই শিপটিকে পাঠিয়ে দেয়। এদিকে জুলিয়াকে জ্যাক জিজ্ঞেস করে, সত্যি করে বলো তো তুমি কে, তোমার উদ্দেশ্যই বা কী? জুলিয়া তখন জ্যাককে বলে, আমরা সবাই মিলে নাসার পরিচালিত একটি মিশনে যাই। মিশনটি ছিল টেডকে নিয়ে, কারণ ওই সময় টেডকে আমাদের পৃথিবীতে আচমকা ঘুরতে দেখা যায়। বিজ্ঞানীরা সন্দেহ করতে থাকে এই টেড অবশ্যই এলিয়েনদের দ্বারা পরিচালিত কোনো স্পেসশিপ। কিন্তু এত সব কিছুর পরেও জ্যাকের কাছে সবকিছুই মিথ্যা মনে হতে থাকে। তখন জুলিয়া জ্যাককে একটি কথা বলে বসে, আর সেটি হলো জুলিয়া আর কেউই না বরং জ্যাকের স্ত্রী। এ কথা শোনার পর জ্যাকের পুরা দুনিয়া ওলটপালট হতে থাকে। কিন্তু একটু পরেই জ্যাকের সব পুরনো স্মৃতি একটু একটু করে মনে পড়তে থাকে। এরপরে তারা দুজনে দুজনের কাছে চলে আসে, যা কিনা শিপটির ক্যামেরার মাধ্যমে ভিক্টোরিয়া দেখে ফেলে। ফলশ্রুতিতে ভিক্টোরিয়া প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়, কারণ এতদিন তারা হাজব্যান্ড ওয়াইফের মতোই জীবনযাপন করে আসছে। ল্যাবে ফেরার পরেই জ্যাক ভিক্টোরিয়াকে ঘটনাটি বোঝানোর জন্য চেষ্টা করে, কিন্তু তাতে কোনোই কাজ হয় না। উল্টো ভিক্টোরিয়া শ্যালিকে সবকিছুই বলে দেয়। সাথে সাথে সেখানে একটি ড্রোন চলে আসে, আর ড্রোনটির আক্রমণে জ্যাক কোনোরকম বেঁচে গেলেও ভিক্টোরিয়া সেখানেই মারা যায়। এরপর জুলিয়া জ্যাকের শিপটি দিয়ে ড্রোনটিকে ধ্বংস করে দেয়। শ্যালি বলে, এসব কিছুই একটি অ্যাক্সিডেন্ট ছিল, তুমি বরং জুলিয়াকে নিয়ে টেটে চলে আসো। কিন্তু জ্যাক এবার আর কোনো ভুল করে না, সে জুলিয়াকে নিয়ে সোজা সেখান থেকে পালিয়ে যায়। এরপরেই তিনটি ড্রোন তাদের পিছু নেয়। সে সময় জ্যাক আর ড্রোনগুলোর মধ্যে তুমুল ফাইট শুরু হয়ে যায়। সে প্রথমত বজ্রপাতের মাধ্যমে ড্রোনগুলোকে ধ্বংস করার চেষ্টা করে, কিন্তু তাতে কোনো কাজই হয় না। তারপর সে একের পর এক মিসাইল ছুটতে থাকে। ধীরে ধীরে রোবটগুলো ধ্বংস হতে শুরু করে, কিন্তু একটি রোবটের ধাক্কায় জ্যাকের শিপটি পুরোপুরি কাজ বন্ধ করে দেয়। আর এ সময় জ্যাক জুলিয়াকে নিয়ে প্যারাশুটের সাহায্যে শিপ থেকে লাফ দেয়। এতে তারা সেই রেড জোনটি অতিক্রম করে ফেলে, কিন্তু এ সময় তাদের কোনো সমস্যাই হয় না। এতে জ্যাক বুঝতে পারে রেড জোনটি নিয়ে এতদিন পর্যন্ত শ্যালি তাকে যা কিছুই বলেছিল সবকিছুই মিথ্যা ছিল। তবে এ সময় জ্যাক লক্ষ্য করে খারাপ হয়ে যাওয়া ড্রোনটিকে কেউ যেন ঠিক করতে এসেছে, যার কারণে সে অবাক হয়ে সামনের দিকে এগোতে থাকে। এরপরেই সে যা দেখতে পারে তা দেখার জন্য একটুও প্রস্তুত ছিল না। সে যেন ধীরে ধীরে রহস্যের জালে আবদ্ধ হতে থাকে। সে অবিকল আর একটি জ্যাককে তার সামনেই দেখতে পারে। তখন তার আর বুঝতে বাকি থাকে না যে পৃথিবীতে তার মতো আরও হাজার হাজার ক্লোন রয়েছে। তাদের সবাইকে নির্দিষ্ট এরিয়া ভাগ করে দেওয়া আছে, যেগুলো কিনা রেড জোন দ্বারা ভাগ করে দেওয়া, যেন তারা কেউই তাদের ক্লোনকে দেখতে না পায়। তো যাই হোক, জ্যাক তখন তার ক্লোনকে ড্রোনটিকে অফ করতে বলে। ঠিক তখনই তাদের মাঝে ফাইট শুরু হয়ে যায়। ক্লোনটি তখন গুলি ছুটতেই ভুলবশত জুলিয়ার পেটে গিয়ে লাগে। জ্যাক তখন তার ক্লোনটিকে সেখানেই অজ্ঞান করে ফেলে।
এরপর জ্যাক জুলিয়াকে বাঁচানোর জন্য সেই ক্লোনটির শিপ নিয়েই সেই ক্লোনের টাওয়ারে মেডকিট আনতে যায়। সেখানে গিয়েও সে ভিক্টোরিয়ার আরেকটি ক্লোন দেখতে পারে, যে কিনা এই জ্যাককে দেখে কোনোভাবে চিনতে পারে না। সে মনে করে তার জ্যাকের সাথেই সে কথা বলছে। জ্যাক কোনো রকম তার চোখে ধুলি দিয়ে মেডকিট নিয়ে সোজা জুলিয়ার কাছে চলে আসে। এরপরেই সে জুলিয়ার চিকিৎসা করে তার সেই পার্সোনাল জায়গাটিতে তাকে নিয়ে যায়। সেখানে গিয়ে জ্যাক জুলিয়াকে বলে, আমি আমার পুরো জীবন তোমাকে নিয়ে এখানে থাকতে চাই। কিন্তু ম্যালকম জ্যাক তাকে ছাড়া কোনো প্রকার কাজই করতে পারছিল না, তাই তারা ম্যালকমকে সাহায্য করার জন্য সঙ্গে সঙ্গে সেখানে চলে যায়। ম্যালকম তাকে দেখে বলতে থাকে, আমি জানতাম তুমি ফিরে আসবে। সে আরও বলে, ষাট বছর আগে আমি যখন আর্মিতে ছিলাম, আমি নিজের চোখে দেখেছি এই টেট আমাদের চারটিকে ধ্বংস করে ফেলেছে। এরপরই টেট যখন পৃথিবীতে এসে তার সেনাগুলো আমাদের পৃথিবীতে পাঠিয়ে দেয়, আমি দেখতে পারি এই সব সেনাই ছিল শুধুমাত্র জ্যাক আর ভিক্টোরিয়া। অর্থাৎ তাদের হাজার হাজার ক্লোন ব্যবহার করেই এই পৃথিবীকে ধ্বংস করা হয়েছে। এরপর এই পৃথিবীর পানি এবং শক্তি শোষণ করার জন্য তারা এখানে টেট বসিয়েছে, আর আমাদেরকে মেরে ফেলার জন্য সেট করা হয়েছে হাজার হাজার ড্রোন, যেগুলো কিনা তুমি রিপেয়ার করে থাকো, এমনকি টেটের দেখাশোনাও তোমাকে করতে হয়। এসব কথা বলতে বলতেই জ্যাককে ট্র্যাক করে সেখানে তিনটি ড্রোন চলে আসে। জ্যাক, ম্যালকম সহ অনেকেই সেই ড্রোনগুলোর সাথে ফাইট শুরু করে দেয়। একটি ড্রোন তখন জুলিয়া এবং তার সাথে থাকা সব মানুষগুলোকে মারতেই যাচ্ছিল। হঠাৎ সেখানে স্কাইস চলে আসে আর সৌভাগ্যক্রমে তাদেরকে এই যাত্রা বাঁচিয়ে নেয়। তবে এই দুর্ধর্ষ ফাইটের ফলে ম্যালকম গুরুতরভাবে আহত হয়, এমনকি তাদের ড্রোনও ধ্বংস হয়ে যায়। জুলিয়া তখন বলে, আমি এই পুরো সিস্টেমকে ডিস্ট্রয় করে দিতে চাই। জ্যাক তখন জুলিয়াকে আবারও স্লিপিং চেম্বারে রেখে দেয়, আর তারা দুজনে মিলে সেই সিস্টেমকে পুরোপুরি শেষ করার জন্য মেইন ঘাঁটিতে যেতে থাকে। এ সময় জ্যাক সেই ফ্লাইট রেকর্ডটি অন করে বুঝতে পারে সে আর ভিক্টোরিয়া নাসার মিশনে পাইলট ছিল। তাদের সাথে জুলিয়া সহ আরও কিছু অ্যাস্ট্রোনট ছিল, তবে সে আর ভিক্টোরিয়া ছাড়া আর সবাই স্লিপিং চেম্বারে ছিল। যখন তারা প্রায় টেটের কাছাকাছি গিয়েছিল তখন তারা শিপটিকে নিয়ন্ত্রণ করতে পারছিল না, কারণ তখন শিপটি অতিরিক্ত গতিতে সেই টেটের দিকে যেতে থাকে, যার ফলে জ্যাক তাদের শিপের পিছনের অংশটি বিচ্ছিন্ন করে দেয়, যার মধ্যে জুলিয়া সহ আরও কিছু অ্যাস্ট্রোনট স্লিপিং চেম্বারে ঘুমিয়েছিল। আর ষাট বছর যাবৎ আলাদা হওয়া এই অবজেক্টটি পৃথিবীর চারিদিকে ঘুরতে ঘুরতে পৃথিবীর মাটিতেই ক্র্যাশ হয়েছিল। অন্যদিকে জ্যাক আর ভিক্টোরিয়া এলিয়েনদের মাধ্যমে বন্দী হয়। এলিয়েনরা জ্যাক এবং ভিক্টোরিয়ার ক্লোন তৈরি করেই পৃথিবীতে রাজত্ব শুরু করে। এমনকি তাদের যে কমান্ডার ছিল অর্থাৎ শ্যালি, তার প্রতিচ্ছবি দিয়েই তারা এআই মডেল করে তাদের সাথেই কথা বলাতে থাকে। অর্থাৎ এই শ্যালি তাদের সেই মিশনের নাসার কমান্ডার হলেও বর্তমান শ্যালি প্রতিচ্ছবি মাত্র। গল্পের এত প্যাচগোজ দেখে তোমাদের মাথা ঘুরছে না তো? তো যাই হোক, এরপর জ্যাক মেইন ঘাঁটিতে প্রবেশ করে। শ্যালি তখন জ্যাককে আইডেন্টিফাই করতে কিছু প্রশ্ন করে। জ্যাকের আনওয়াইজ মুভমেন্ট দেখে শ্যালি তাকে সন্দেহ করে বসে। জ্যাক তখন শ্যালিকে বলে, আমি শুধু চাই জুলিয়া যেন বেঁচে থাকে। এই কথা শুনে শ্যালি সেই মেইন শিপে তাদেরকে ল্যান্ড করার জন্য অনুমতি দিয়ে দেয়। একটু সামনে এগোতেই জ্যাক সেখানে তার নিজের এবং ভিক্টোরিয়ার হাজার হাজার ক্লোন দেখতে পায়, যা দেখে সে অবাক হয়ে সেদিকে তাকিয়ে থাকে। শিপে ল্যান্ডিং করার পর জ্যাক চেম্বার ওপেন করে, কিন্তু যেখানে জুলিয়ার থাকার কথা সেখানে স্লিপিং চেম্বার থেকে ম্যালকম বেরিয়ে আসে। প্রশ্ন হচ্ছে, জুলিয়া তাহলে এখন কোথায়?
একটু পরেই আমরা দেখতে পারি জুলিয়া জ্যাকের সেই সিক্রেট বাড়িতে অবস্থান করছে। অন্যদিকে পৃথিবীতে স্কাইস তার টিম নিয়ে ড্রোনের সাথে যুদ্ধ করার জন্য অপেক্ষা করতে থাকে। ঠিক তখনই সেখানে অনেকগুলো ড্রোন চলে আসে। এদিকে জ্যাক আর ম্যালকম দুজনে মিলেই স্পেস স্টেশনকে বোম দিয়ে উড়িয়ে দেয়, আর পৃথিবীকে বাঁচানোর জন্য এইভাবেই তারা নিজেদের জীবন উৎসর্গ করে দেয়। বোম্বিংয়ের মাধ্যমে স্পেস স্টেশন ধ্বংস হয়ে যায়, আর সঙ্গে সঙ্গে পৃথিবীতে থাকা সকল ড্রোনই আপনা আপনি ডিস্ট্রয় হতে থাকে, যার ফলে পৃথিবীতে থাকা সবাই বুঝতে পারে মিশন অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। কিন্তু জুলিয়া এই বিস্ফোরণের মাধ্যমে বুঝতে পারে জ্যাক আর বেঁচে নেই। সে এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকে। এরপর তিনটি বছর পার হয়ে যায়। পৃথিবীতে জুলিয়া নতুন করে জীবন শুরু করে। সে সময় তার সুন্দর ফুটফুটে একটি বাচ্চাও আমরা দেখতে পারি। তখন সেখানে স্কাইস চলে আসে, আর তার সাথে সাথে একটা মানুষও আমরা দেখতে পাই। এই মানুষ আর কেউই নয়, আজকের গল্পের প্রধান চরিত্র জ্যাক নিজেই। তবে এই জ্যাকটি সেই জ্যাক নয় যাকে আমরা মুভির প্রথম থেকে দেখে এসেছি। এই জ্যাকটি হলো সেই জ্যাকেরই ক্লোন, অর্থাৎ এই ক্লোনটির সাথেই পৃথিবীতে জ্যাকের ফাইট হয়েছিল। তো যাই হোক, এই জ্যাকও এতদিনে সকল স্মৃতি ফিরে পেয়েছে, যার কারণে তাকে পেয়ে জুলিয়া প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে যায়। আর এর মধ্যে দিয়েই আজকের এই সুন্দর মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমার পছন্দের এই গল্পটি তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টস করতে একটু ভুলবে না। পাশাপাশি আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করতে পারো। তো আজকের বারে এখানে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।